আজ বিকেলেই ঈশিতার দেহ বাড়িতে পৌঁছতেই উঠল কান্নার রোল। প্রতিবেশীরা তুলল অভিযুক্তকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়ার দাবি।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
আজ বিকেলেই ঈশিতার দেহ বাড়িতে পৌঁছতেই উঠল কান্নার রোল। প্রতিবেশীরা তুলল অভিযুক্তকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়ার দাবি। আজ বিকেল সাড়ে পাঁচটা নাগাদ পোস্টমর্টম সম্পন্ন হওয়ার পরেই ঈশিতা মল্লিকের নিথর দেহ তার কৃষ্ণনগরের মানিকপাড়াস্থিত বাড়িতে পৌঁছয়। দিদা থেকে মাসি, দাদু থেকে ঈশিতার ছোট ভাই করণ, দিদির দেহের সামনে কান্নায় ভেঙে পড়েন তারা। শেষবারের মতো ঈশিতাকে দেখতে মানিকপাড়া ও কৃষ্ণনগরের বিভিন্ন এলাকা থেকে প্রচুর মানুষের সমাগম হয়েছিল। এলাকাবাসীর মনে একটাই দুঃখ, এভাবে অকালে একটি নিষ্পাপ ফুল ঝরে যাওয়ার জন্য। প্রশাসনের কাছে মূল অভিযুক্তকে পাকড়াও করে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়ার দাবিও করছেন তারা। বাবার চোখের জল, ভাইয়ের কান্না আর ঝিরঝির বৃষ্টিতে সকলকে ছেড়ে গাড়িতে উঠে সন্ধ্যের দিকে ঈশিতার দেহ রওনা দিল নবদ্বীপের মহাশ্মশানে চিরশান্তির খোঁজে।